আসসালামু আলাইকুম, আমি Papia. আজকে আরও একটি রোমান্টিক গল্প শোনাবো আপনাদেরকে। সত্যিকারের ভালোবাসার অনুভূতিটা আসলেই অন্যরকম, তাই না? আশা করি গল্পটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। গল্পের নাম ভালোবাসার গোধূলিবেলা। আফজাল সাহেব আজও একটি রুমের সামনে এসে থমকে গেলেন। ভেতরে নার্সের আওয়াজ ভেসে আসছে। না, আজও একশো দুই নম্বর রুমের ম্যাডামের মন খারাপ। ম্যাডামের মন ভালো করতেই আফজাল সাহেব দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন। কিন্তু ঢুকতেই একটি মায়াবী কণ্ঠস্বর শোনা গেল, কে আপনি? আমার ঘরে ঢুকলেন কেন? কি উদ্দেশ্য আপনার? নার্স ম্যাডামের এমন আচমকা প্রশ্ন শুনে তাড়াতাড়ি করে বলল, ম্যাডাম, আপনার তো মন খারাপ, তাই আপনার সময় কাটানোর জন্য বড় সাহেব পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিলেন। উনি সেই বিজ্ঞাপন পড়েই এসেছেন। আপনার সঙ্গে গল্প করবেন আর আপনাকে বই পড়ে শোনাবেন। নার্সের কথা শুনে ম্যাডাম কিছুটা সুস্থির হলেন। আফজাল সাহেব মৃদু হেসে এগিয়ে গিয়ে শুরু করলেন আজকের গল্প। সদ্য কৈশোর পেরিয়ে যৌবনে পা দেওয়া সদ্য ফুটা একটি গোলাপ ফুল প্রথমবার ঢাকা মেডিকেল কলেজের প্রাঙ্গণে পা রাখল। তার নাম রোদেলা। আজ কলেজে তার প্রথম দিন, তাই রোদেলার বুক দুরু দুরু করছে। মনে মনে সে ভাবছে, কি হবে আজ? সিনিয়র ভাইয়া আপুরা তো নিশ্চিত রেগ দিবে। ওপাশেই চলছে বিশাল নাটক। তৃতীয় বর্ষের সিনিয়ররা নতুন ফ্রেশারদের রেগ দিচ্ছে। চুপচাপ মেয়ে হিসেবে রোদেলার সুনাম ছিল স্কুল কলেজে, কিন্তু আজ সেই অন্তর্মুখী স্বভাবই যেন তাকে মাঝ নদীতে ডুবিয়ে দিল। বাংলায় প্রচলিত একটা কথা আছে না, হতভাগা যেদিকেই যায় সাগর শুকিয়ে যায়। রোদেলার কপালটাই যেন সেরকম। তাই তো ওর ভাগ্যে শাস্তি জুটল, এক সিনিয়র ভাইয়ার সাথে নেচে দেখাতে হবে। কারণ ভুল করে কারণ ভুল করে রোদেলা বলে ফেলেছিল, আমি ভালো নাচতে পারি। এখন সেই পানিশমেন্ট নিয়ে মাথা নিচু করে মূর্তির মতো দাঁড়িয়ে রইল রোদেলা। এদিকে যার সঙ্গে রোদেলার নাচার কথা, সে এতক্ষণ নিজের দুনিয়ায় বিভোর ছিল। হঠাৎ চোখ তুলে রোদেলার দিকে তাকালো বিহান। মনে মনে ভাবল, মেয়েটিকে এমন মূর্তির মতো লাগছে কেন? চারপাশের চাপ আর কোলাহলে নিরুপায় রোদেলা যখন বিহানের দিকে তাকালো, তখন তার অশ্রুভেজা চোখ দেখে বিহানের মনে হলো বিশ্বের সব কিছু থেমে গেছে, থমকে গেছে সেই ভেজা নয়ন দুটির ভেতরে, যেন পুরো দুনিয়া ডুবে গেছে ওই দুটি চোখের গভীরে।
এইটুকু পড়ে আফজাল সাহেব চোখ তুলে তার সামনের রোগিণীর দিকে তাকালেন। দেখলেন দুটি নিষ্পাপ চোখ এক রাশ উৎকণ্ঠা নিয়ে তার দিকে চেয়ে আছে। চোখের উৎসুক দৃষ্টি যেন বলে দিচ্ছে, তারপর? আফজাল সাহেব নার্সকে জুস দেওয়ার জন্য চোখে ইশারা করে পুনরায় গল্প শুরু করলেন। আর গল্পের মনোযোগে নার্স দেখল ম্যাডাম চুপচাপ জুস খেয়ে নিচ্ছে। বিহান নিজের ভেতরের চলমান অনুভূতির ঝড় সামলানোর আগেই দেখল রোদেলাকে সবাই অনেক কটূক্তি করছে। তাই সমস্যা সমাধানে বিহান বলল, তুমি শুধু আমার হাতটা ধরো, আর কিচ্ছু করতে হবে না। বিহানের এই কথা শুনে তার সব বন্ধুরা তেড়ে আসতে চাইলেও বিহানের দৃষ্টির দৃঢ়তায় থেমে গেল সবাই। আর রোদেলা সেই বৈরী পরিবেশের মাঝে খুঁজে পেল একটি নিরাপদ আশ্রয়ী বটগাছ। যেই মুহূর্তে রোদেলা বিহানের হাতে হাত রাখল, সেই মুহূর্তেই বিহান প্রতিজ্ঞা করল এই হাত সারা জীবন ধরে রাখবে সে। এইভাবেই শুরু হয়েছিল বিহান আর রোদেলার গল্প, যা দিনে দিনে ছোট্ট চারা থেকে দুজনের ভালোবাসার জলে মহিরুহে পরিণত হয়েছিল। কিন্তু একদিন হঠাৎ এক ঝড়ে সেই গাছটা পড়ে গেল, উপড়ে গেল এতদিনের তাদের ভালোবাসাময় গাছটি। এইটুকু পরে থেমে গেলেন আফজাল সাহেব। সামনে বসা শ্রোতা বলে উঠল, কি হয়েছিল বিহান আর রোদেলার? আফজাল সাহেব কিছুক্ষণ চুপ থেকে বললেন, ম্যাডাম, আপনার খাবারের সময় হয়েছে। লাঞ্চের পর জানতে পারবেন কি হয়েছিল রোদেলা আর বিহানের। অন্যমনস্কভাবে ম্যাডাম দুপুরের খাবার শেষ করল। ঔষধ খেয়েই বলল, তারপর? দুজন যখন ভালোবাসার তুঙ্গে, তখনই এলো একটি সংবাদ, যা একই সাথে ছিল দুঃখের, আবার একদিকে সুখেরও। মেডিকেল কলেজ শেষে ইন্টার্নশিপের সময়ই ইউএসএ থেকে স্কলারশিপের কাগজ এলো বিহানের নামে। কিন্তু রোদেলাকে ফেলে সে যাবে কিভাবে? রোদেলা বিহানকে তার ভালোবাসার দোহাই দিয়ে রাজি করালো। আর বিহান উড়াল দিল একদিকে, অন্যদিকে রোদেলার ভাগ্যাকাশে জমল অমানিসার মেঘ। রোদেলার বাবা তার বিজনেস পার্টনারের ছেলের সঙ্গে রোদেলার বিয়ের বন্দোবস্ত করলেন। কিন্তু রোদেলা মানবে কিভাবে এই বিয়ে? তার বিহানের অস্তিত্ব যে তার ভেতরে। তাই রাতের আধারে বিয়ের আগের রাতে পালালো রোদেলা। কিন্তু শেষ রক্ষা হলো না। যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল সেই মানুষরূপী অমানুষ প্রমাণিত হলো। রোদেলাকে অপহরণ করে শুরু করলো এক ভয়াবহ অত্যাচারের অধ্যায়। এদিকে বিহান যখন রোদেলার সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করতে পারল না, তৎক্ষণাৎ সে দেশে ফিরে এলো। পুলিশের সহায়তায় অভিযান চালিয়ে রোদেলাকে উদ্ধার করল। কিন্তু ততদিনে রোদেলা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, পরিণত হয়েছে এক জড় পদার্থে।
হাসপাতালে ভর্তি করলে রোদেলা আগের থেকে কিছুটা সুস্থ হলেও প্রচণ্ড মানসিক চাপে পুরনো সব ভুলে গেছে সে। আক্রান্ত হয়েছে এমনেশিয়ায়। গল্প পড়া শেষ করে চশমা খুলে আফজাল সাহেব দীর্ঘশ্বাস ফেললেন। হঠাৎ করেই ম্যাডাম বলে উঠল, বিহান, এই গল্পটা আমাদের না? বিহান, আমি কি তোমাকে ভুলে গেছি? আমাদের ভালোবাসা কি ভুলে গেছি আমি? এই কথা বলে কাঁদতে কাঁদতে রোদেলা বিহানকে জড়িয়ে ধরল। নার্স তাড়াতাড়ি রোদেলার শরীরে ঘুমের ইঞ্জেকশন পুশ করে দিল। এক পশলা বৃষ্টির মতো রোদেলা বিহানের বুকে এলিয়ে পড়ল। রোদেলাকে কেবিনে রেখে বিহান বাইরে এসে দাঁড়ালো। রাতের আধারে টিপ টিপ করে জ্বলা তারাদের দিকে তাকিয়ে রইল। ঠিক তখনই পিছন থেকে একটা শব্দ এলো, বাবা। একটি ছোট্ট বাচ্চা দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। মা আবার আমাকে আর তোমাকে ভুলে গিয়েছে, তাই না বাবা? এই ছোট্ট শিশুটিই হচ্ছে বিহান আর রোদেলার কলিজার টুকরা। অমানবিক অত্যাচার সহ্য করেও রোদেলা তার সন্তানকে বাঁচিয়ে রেখেছে। বিহান একবার ভুল করেছিল, হাত ছেড়েছিল রোদেলার, কিন্তু আর কখনো তাকে একা ছাড়বে না। তাই প্রতিদিন গল্পের ছলে রোদেলাকে মনে করাতে চায় পুরনো দিনের স্মৃতি। দিন শেষে গোধূলি বেলায় যদিও বা রোদেলার সব মনে পড়ে, কিন্তু পরের দিন আবার সব ভুলে যায়। তবুও এভাবেই চলতে থাকে রোদেলা আর বিহানের ভালোবাসার চক্র। তো ডিয়ার ফ্রেন্ডস, আজকের গল্প এই পর্যন্তই। গল্পটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা সবাই আমাদের চ্যানেলটাকে কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। নেক্সট গল্প খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।